হ্যালো বন্ধুরা, দেখো sofik ফাইনালি জেল থেকে ছাড়া পেয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু প্রচুর ভাইরাল হচ্ছে, এইটার আজ সত্যতা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা বেশি দেরি না করে আজকে ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক, let's start.
ছাদে উপরে চলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। আমি কিন্তু আবারও আরেকটা মজাদার অ্যান্ড ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। সো বন্ধুরা, তোমরা কিন্তু ফার্স্টেই দেখতে পেলে যে শফিকের জামিন সম্পর্কে আমি একটা ভিডিও শেয়ার করলাম। এটা কিন্তু নেট দুনিয়ায় প্রচুর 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 পরিমাণে ভাইরাল হচ্ছে। এইটার সত্যতা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, এইটার সত্যতা কিন্তু তারই বন্ধু ইমরান দিয়েছে। আর ইমরান কি বলেছে শফিকের জেল সম্পর্কে, ফাইনালি সে কবে ছাড়া পাচ্ছে, এ টু জেড ডিটেলস কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করেছে। চলো বন্ধুরা, দেরি না করে কিন্তু আজকে সেই ইন্টারেস্টিং টপিকটার উপর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর ভালো লাগে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করা যাক, let's start.
তো বন্ধুরা, কিছুদিন থেকে শুধু একটাই নিউজ শোনা যাচ্ছে চারিদিকে যে শফিককে নাকি জেল থেকে ছেড়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, চারিদিকে শুধু একটাই নিউজ দেখা যাচ্ছে শফিককে জেল থেকে ছেড়ে দিয়েছে, কিন্তু সেটা একদমই ভুল, একদমই গুজব।
কত কি দিয়ে দেখবো,
সে ভিডিও একদমই ফেক। হ্যাঁ, তো তোমরা আগে বলেছিলাম যে গুজবে কান দিও না, কারণ শফিককে এখন পর্যন্ত জেল থেকে ছাড়েনি। তবে হ্যাঁ, গতকালকে sofik এবং শফিকের শ্বশুরবাড়ি মানে দুই পক্ষ থেকে একটা মীমাংসা হয়েছে এবং খুব তাড়াতাড়ি শফিককে জেল থেকে ছেড়ে দিবে। কিন্তু তাদের মধ্যে কি মীমাংসা হয়েছে এবং শফিককে জেল থেকে কবে ছাড়বে এই ভিডিওতে সেটা আলোচনা করবো।
তোমরা ভিডিওটা কে কে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
গাইজ, তোমরা নিশ্চয়ই জানো যে শফিককে কেন জেলে রাখা হয়েছে এবং শফিকের নামে কি কেস দেওয়া হয়েছে। আসলে বন্ধুরা, শফিকের নামে যে কেসটা দেওয়া হয়েছে সেটা কিন্তু টাকা দিয়ে ঠিক হবে না, মানে শফিককে কিন্তু টাকা দিয়ে ছাড়ানো সম্ভব নয়। তাই আমি আগে দুই পক্ষকে বলেছিলাম যে তোমরা একটা মীমাংসা করো, তোমরা একটা মীমাংসা করো এবং যাতে শফিককে তাড়াতাড়ি ছেড়ে দেয়। তবে ফাইনালি গাইজ, দুই পক্ষ থেকে একটা মীমাংসা হয়েছে এবং শফিককে খুব তাড়াতাড়ি ছেড়ে দিবে। হ্যাঁ বন্ধুরা, আর সেটা সম্ভব হয়েছে একমাত্র পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক রবিউলের জন্য।
এর আগের ভিডিওতে আমি রুবেলের দিচ্ছি, আজকে কিন্তু আমি দিলাম ইমরানের।
আসলে বন্ধুরা, গতকালকে রবিউল এবং শফিকের বাবা রবিউল এবং শফিকের বাবা তারার বাড়ি যায়, মানে শফিকের শ্বশুর বাড়ি যায় এবং সেখানে গিয়ে শফিকের আব্বা ভুল স্বীকার করে।
তো কে সত্যি বোঝা বহুত মুশকিল।
হ্যাঁ বন্ধুরা, ভুল স্বীকার করে। আসলে শফিকের আব্বা সেখানে গিয়ে বলে, মানে শফিকের শ্বশুর বাড়িতে গিয়ে শফিকের আব্বা বলে যে এতদিন আমাদেরকে এতদিন আমাদের ব্রেন ওয়াশ করে রাখা হয়েছিল, মানে আমাদের ব্রেনটাকে ওয়াশ করে রাখা হয়েছিল, আর সেই ব্রেনটাকে ওয়াশ করে রেখেছিল রুবেল। হ্যাঁ বন্ধুরা, রুবেল আসলে শফিকের আব্বাকে ভুলভাল কথা বলিয়ে মেয়েটার সঙ্গে ডিভোর্স দেওয়া করেছিল এবং ভুলভাল কথা বলিয়ে মেয়েটাকে খারাপ করেছিল কি না মেয়েটা ভালো না এরকম ওরকম, আর সব কিছু করিয়েছিল রুবেল। হ্যাঁ বন্ধুরা, তো শফিকের আব্বা যখন ভুলটা বুঝতে পারে যে রুবেল এই কাজগুলো করাচ্ছে, হুম, বা সব কিছু যখন বুঝতে পারে শফিকের আব্বা, সব কিছু যখন ভালোভাবে তদন্ত নেই কি আসলে সত্যিটা কি, তো শফিকের আব্বা যখন ভুলটা বুঝতে পারে যে রুবেলই এসব করাচ্ছে আর মেয়েটাকে খারাপ করাচ্ছে, মানে শফিকের আব্বার কাছে মেয়েটাকে খারাপ করাচ্ছে কীরকম, কিন্তু শফিকের আব্বা যখন সত্যিটা জানতে পারে তখন কিন্তু শফিকের আব্বা আর রবিউল গতকালকে এসেছিল শফিকের শ্বশুরবাড়ি এবং শফিকের আব্বা ওখানে পুরো ইমোশনাল হয়ে বলে যে আমাদের ভুল হয়েছে, আমাদের এত সুন্দর বউ, হ্যাঁ, যেটাকে আমরা ভুল ভেবেছিলাম এতদিন, হ্যাঁ মানে কিছু লোকের কারণে, মানে রুবেলের কারণে যে আমরা ভুল ভেবেছিলাম, তো তার জন্য সরি। আর আমরা চাই যে তারা আর sofik এক হয়ে যাক এবং তারাকে আমরা আমাদের বাড়ি বউ করে নিয়ে যাবো, এই কথাটাই বলে বন্ধুরা। তবে বন্ধুরা, ফাইনালি ফাইনালি শফিককে পনেরো তারিখ জামিন করবে। হ্যাঁ বন্ধুরা, সামনে পনেরো জুলাই শফিককে জামিন করে দিবে। হ্যাঁ বন্ধুরা, আর sofik যখনই জামিন হয়ে বাড়ি আসবে সর্বপ্রথম কিন্তু sofik তারাকে বউ বানিয়ে বাড়ি নিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তো আসলে বন্ধুরা যে এতদিন তো শফিকের আব্বার ব্রেন ওয়াশ করে রেখেছিল, শফিকের আব্বার ব্রেন ওয়াশ করে রেখেছিল রুবেল। তো এখন যেহেতু ভুলটা বুঝতে পেরেছে শফিকের আব্বা, sofik জেল থেকে ছুটা পরে sofik তারাকে মানে তার তারাকে বউ বানিয়ে বাড়ি নিয়ে যাবে। তো এখানে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক রবিউলকে, কারণ আজকে যে এত কিছু হচ্ছে বা sofik যে জেল থেকে ছাড়া পাচ্ছে সেটা কিন্তু একমাত্র পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিক রবিউলের জন্য।
তো বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারলে, আমি শুনতেই পেরেছো যে ইমরান কি বললো, তাদের দু পক্ষ কিন্তু সম্মতি হয়ে গেছে, দুই পক্ষ কিন্তু একে অপরের সাথে ডিসকাস করে নিচ্ছে, মানে দুজনেদেরই সম্মতি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি কিন্তু যেটা চুপি চুপি বিয়ে হয়েছিল সেটা কিন্তু ওপেন বিয়ে হতে চলেছিল শফিকের সাথে কিন্তু তারার। তারার আসল নাম কিন্তু শুকতারা। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু ভীষণ হেল্পফুল লেগেছে। আর যারা যারা শফিকের জেল থেকে ছাড়া পাওয়ার ভিডিওতে বহুত মানে কমেন্ট করছিল তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। sofik কিন্তু সত্যি এবার কিন্তু ছাড়া পেয়ে যাচ্ছে। সো দেখা যাক কতদূর কি হয়। আর ভিডিওতে পুরো জানতে গেলে বা ভিডিওটা এ টু জেড জানার জন্য কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে হবে এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য কিন্তু টাটা বাবা, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। তো চলো বন্ধুরা, বাই।